বাম জামানা থেকে এবং বহু পুরনো দিন থেকে আপনি এই নিয়োগ প্রক্রিয়ার যে কার্যক্রম তার তার বিষয়ে অবগত এবং একাধিক ছাত্র আপনার এখান থেকে এসএসসি পরীক্ষার মধ্যে অংশগ্রহণ করেন। বলছি স্যার, অনেক সংখ্যক শিক্ষার্থী যারা এই Interview প্রসেসের মধ্যে যুক্ত হবেন, যারা Interview দেবেন, তাদের দাবি, তারা জানতে চান আমাদের ভিডিওর মাধ্যমে যে তারা Interview পূর্বে কী কী পর্যায়ক্রমিক তারা ব্যবস্থা নেবেন এবং গ্রহণ করবেন।
এটা প্রাথমিক শিক্ষা পর্ষদ তেরো হাজার চারশো একুশ পদের জন্যে ফর্ম ফিল আপ শুরু করে দিয়েছে। তো যে ফর্ম ফিল আপ করবে তারপরে তাদের Interview, তারা কল ফর Interview হবে। এখানে যেহেতু দু হাজার ষোলোর পর থেকে কোনো পরীক্ষা নেই, সুতরাং New Camar যারা, তারা এই পাঁচ নম্বরের Interview টা কি আর পাঁচ নম্বরের ডেমনস্ট্রেশনটা কি সেটা তারা জানে না। এটি হচ্ছে সমস্যা। এখন সংক্ষেপে বলে দিচ্ছি Interview টা কি। কর্মজীবনের প্রবেশের শেষ ধাপ। আর ডেমনস্ট্রেশন কি? কোনো জিনিসটা সুন্দর সুষ্ঠুভাবে অঙ্গিভঙ্গি করে সবার সামনে তুলে ধরা, এটাকে বলে ডেমনস্ট্রেশন, অর্থাৎ বোর্ড ওয়ার্ক করানো। এবং সেখানে তাদের জানা উচিত যে যিনি অঙ্কে বিষয় কিচ্ছু জানেন না তাকে জানানো যে অঙ্কটা কি, যিনি ইংরাজি বিষয়ে কিছু জানেন না, নাউন ভাব বা adjective pronoun parts of speech জানেন না, তাকে সেটা বোঝানো। অনেকে মনে করেন যারা ওখানে থাকেন ওরা বুঝতে পারলে হলো, তারা তো ইংরাজির থাকবে, অঙ্কের থাকবে, কিন্তু নিয়ম হচ্ছে কি যে শিশুরা কিচ্ছু জানে না, তাদেরকে আমি বোঝাবো। সেই যে সহজ সরল সাবলীলভাবে একেবারে এমনভাবে বোঝাবো, মানে শ্রেণীকক্ষের শেষ বেঞ্চের ছেলেটা যেন বুঝতে পারে, তাহলে সবাই বুঝতে পারবে। অর্থাৎ এইটাই হচ্ছে কি আর্ট অফ Interview. অর্থাৎ আপনি কতটা জানেন সেটা কিন্তু টেটে প্রমাণিত হয়ে গেছে, সেই জন্য আপনি Interview এসছেন। এবারে আপনি ছাত্র শিশু মনে, শ্রেণীকক্ষে, বিদ্যালয় প্রাঙ্গণে তথা সমাজে কতটা গ্রহণযোগ্য তার উপরে অহরহ প্রশ্ন করা হবে। অর্থাৎ পুঁথিগত বিদ্যা আপনার জানা হয়ে গেছে, এবারে আপনার পোশাক আশাক, অঙ্গভঙ্গি, ব্যবহার, আচার ইত্যাদিতে আপনি কতটা জনপ্রিয় শিক্ষক, আপনি কতটা ভালো শিক্ষক, আপনার মধ্যে কতটা ভালো গুণাবলী আছে, সেগুলো বোর্ড মেম্বারদের সামনে কিন্তু অহরহভাবে তারা প্রশ্ন করবে। সেই প্রশ্নের উত্তর দিতে হবে। কিভাবে দেবো? যে নিজেকে উজ্জীবিত করে বোর্ড মেম্বারদের উৎসাহিত করতে হবে। এবং একটা অনেকের জানা উচিত, আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি, কোনো কোনো প্রশ্ন যদি ধরে অনেকে কি বলে, আমি জানি না, তার মানে তার নেগলিজেন্সি ভাব বয়স্ক ব্যক্তিদের সঙ্গে, বা আমি পারি আমি পারবো না, তার মানে সে পড়াশোনাই করে না, আর জানি না মানে সে পড়াশোনা করার পারি না মানে আমি ইচ্ছাকৃতভাবে ধর আমি বলবো না, এই তাকে বলতে হবে এই মুহূর্তে ঠিক মনে করতে পারছি না। এটা কিন্তু মারাত্মক একটা ভুল। এবারে এখানে বুদ্ধিদীপ্ত উত্তরের বুদ্ধিদীপ্ত উত্তর দিতে হবে। যেমন একটা সংক্ষেপে বলে দিচ্ছি, অনেক এত তো তিন ঘন্টা ধরে বলতে হবে, সংক্ষেপে বলে দিচ্ছি আপনার কাছে যে কিভাবে উত্তর দেবে, বুদ্ধিদীপ্ত উত্তর। প্রত্যুৎপন্নমতি। নেতাজি সুভাষচন্দ্র বোস ইংল্যান্ডে গেছিলেন আইসিএস পরীক্ষায়, এখানে লিখিত পরীক্ষা পাশ করে ওখানে Interview য়ে গেছিলেন। তখন ওনাকে প্রশ্ন করেছিলেন, আপনার দেশে তো বঙ্গোপসাগর আছে না? বলছে হ্যাঁ। যে বঙ্গোপসাগরে কবালতি জল ধরে। উনি বুদ্ধিদীপ্ত উত্তর দিলেন, প্রত্যুৎপন্নমন্ত্রীর বলা হয়, স্যার বালতির সাইজটা বলবেন? বলছে কেন? স্যার যদি বঙ্গোপসাগরের মতো বালতি হয় তাহলে এক বালতি জল ধরবে। এটা বলে বুদ্ধি, এটা বুদ্ধি, এইটাও করে আসতে হবে। এবং যতই পড়ে যান, যাই করে যান, ইত্যাদি করে যান, ওখানে কি ধরবে সেটা প্রথম এক মিনিটে স্থির হয়ে যাবে। প্রথম দর্শনের, প্রথম চলাফেরা, আসা যাওয়া, কথা বলার মধ্যে এই এক মিনিটে বোঝা যাবে সে কতটা নাম্বার পেতে পারে। এক মিনিট যদি তার অচল হয়, এক মিনিট যদি তার ব্যবহার, তার আচার ব্যবহার, আদব কায়দা, নমস্কার করে ইত্যাদি যদি অঙ্গভঙ্গি যদি আলাদা হয়, তাহলে সে কিন্তু বেশি নম্বর নিয়ে চলে যেতে পারবে না। এবং এটাতে সবসময় মনে করতে হবে যে বিদ্যার্থীর উত্তরের ভিত্তিতে কিন্তু প্রশ্ন। আপনাকে এক প্রশ্ন করব বলেছিলাম, তো আপনি এমন একটা পোশাক পরে এসছেন, তাতে উত্তর দিতে হবে, তাতে আমরা প্রশ্ন করতে বাধ্য হচ্ছি। বা আপনি একটা উত্তর বলেছেন, এমন প্রশ্নের উত্তর বলেছেন যে আমরা সে উত্তরের ভিত্তিতে প্রশ্ন করতে বাধ্য হচ্ছি। এটা কিন্তু অনেকে জানেন না, আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি। এবং বেশ কিছুদিন আগে বেশ কিছু ছেলে মেয়ে এসেছিলো, তারাই বলছি যে ডেমোটা কেমন দিচ্ছি দেখুন তো। আরে ডেমো দিচ্ছে, এসে বলছে হাই হ্যালো my student. কি শিশুদের বলছে হাই হ্যালো, বাঙালি সংস্কৃতি এখানে।
একদম।
আবার বলছিস হ্যালো স্টুডেন্ট গুড মর্নিং। আরে এটা তো ইংলিশ মিডিয়াম স্কুল নয়, গ্রামের স্কুল, সেখানে সুপ্রভাত, সবাই ভালো আছে। ওটা না হলে একজনকে, একটা মহিলাকে দেখলাম কিছুদিন আগে, সে এসে বলছে যে এই ব্যাপার আমাকে একটু একজন পাঠিয়েছিল আমাকে, যে ওর একটু দেখে দিন না, একটু বারবার ফোন করছে, একটু দয়া করে দেখে দেবেন। সে আবার প্রচুর ট্রেনিং নিয়েছে, হ্যাঁ ট্রেনিং পড়ো আসলো, হ্যালো স্টুডেন্ট, তোমরা জানালার দিকে লক্ষ্য করবে না, দরজার দিকে লক্ষ্য করবে না, আমার দিকে দেখো। আমি বলি কোথায় পেয়েছেন এসব? হ্যাঁ কোথায় পেয়েছেন? তার মানে আপনি আসলে স্টুডেন্টরা জানালার দিকে নজর নজর রাখে, তার মানে আপনার পাঠদান ভালো নয়। এই যে এদের মধ্যে এই যে বিশৃঙ্খলা একটা ভাব, এইটা কিন্তু সঠিক করতে হবে, না হলে কিন্তু পাঁচ নম্বরের Interview য়ে অর্থাৎ মানে টিচিং অ্যাপটিটিউড এবং কমিউনিকেশন স্কিল আর পাঁচ নম্বরের ডেমনস্ট্রেশনে দশ নম্বরে তারা কিন্তু নম্বর নিয়ে বাড়ি ফিরতে পারবে না। কমিউনিকেশন স্কিল কি সহজে বলে দিচ্ছি, বিস্তারিত এটা আধা ঘন্টা ধরে বলতে হয়।
যোগাযোগের দক্ষতা। একটা ফুল, গোলাপ ফুল নিয়ে আমি শুঁকছি শুঁকছি অনেকক্ষণ শুঁকছি, হঠাৎ দেখলাম ফেলে দিলাম। কেন? যতক্ষণ সৌগন্ধ ছিল ততক্ষণ গোলাপের সঙ্গে আমার সম্পর্ক ছিল, সৌগন্ধ নেই, ফেলে দিলাম। একটা স্বামী স্ত্রীর মধ্যে খুব সুন্দর সম্পর্ক আছে, যতদিন তাদের মধ্যে ভালোবাসার বিশ্বাস ছিল ততদিন ছিল, যেই উড়ে গেল দুজন চলে গেল। তাহলে ছাত্রছাত্রী শিক্ষক শিক্ষিকার মধ্যে কমিউনিকেশন স্কিল কি? পাঠ দানের পদ্ধতি। আমি এমনভাবে পড়াবো ছাত্ররা আমাকে ছেড়ে যাবে না, স্টুডেন্টরা আমাকে ছেড়ে যাবে না, তার সারা জীবন মনে থাকবে, ওরে বাবা অমুক সময় উনি এই যে কমিউনিকেশন স্কিল, এটাকে বলে কমিউনি, এই যেমন পড়িয়েছিলেন শব্দ দিয়ে ছবি এঁকে পড়িয়েছিলেন, আহা হা খুব সুন্দর, এটা জীবনে ভুলবো না। সংক্ষেপে বলে একটা কমিউনিকেশন স্কিল। এর উপরে আপনাকে প্রশ্ন হবে বেশ কিছু, আপনার সঙ্গে ছাত্রছাত্রী শিক্ষক শিক্ষকের সম্পর্কের মেরুকরণটা কেমন হবে। এইগুলো আমি বেসিক বললাম, পরে একদিন বলবো, কারণ অনেক বেশি বলতে হবে তো। কিন্তু এটাতে যথেষ্ট তার পড়াশোনা দরকার এবং তার কালচার দরকার। এখন সংস্কৃতির অভাব আছে বেশ কিছু হবু শিক্ষক শিক্ষিকার মধ্যে, যারা বিভিন্নভাবে চিঠি চাপাটি নিয়ে বিভিন্ন জন আমার কাছে আসছে, একটু বলে দিন, সংস্কৃতিটা নেই। হবু শিক্ষিকা হবে, সে জিন্সের প্যান্ট পরে একজন শিক্ষক মশাইয়ের সঙ্গে দেখা করতে আসছে। ভাবুন কোন এই যে সংস্কৃতির উপরে এরা কিন্তু মাইনাস পাবে।